Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আমরা আজকে আলোচনা করব জিকের পর্ব নাম্বার সিক্স নিয়ে। তো এর আগে আমরা পাঁচটা পর্ব আপলোড করে দিয়েছি, যারা দেখোনি দেখে নেবে, কেমন? আমাদের আজকের সেটের ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে কি আছে না, কাজিরাঙ্গা জাতীয় পার্ক অবস্থিত কোথায়? তো আমরা প্রত্যেকে জানি যে কাজিরাঙ্গা জাতীয় পার্ক হচ্ছে অসমে অবস্থিত। এটি ভারতের এক শৃঙ্গ গন্ডারের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। অনেক সময় কোশ্চেন আসে যে এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, দেন তোমরা কাজিরাঙ্গাকে চুজ করতেই পারো, ঠিক আছে? তবে আরেকটা পয়েন্ট মনে রাখবে, এই কাজিরাঙ্গা জাতীয় পার্ক নাইনটিন এইটটি ফাইভ উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত দিয়েছিল। আচ্ছা, Himachal Pradesh Great Himalayan National পার্কের জন্য পরিচিত। কি বললাম? গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কের জন্য পরিচিত। দেখো আমি প্রত্যেকটা পয়েন্ট লিখছি না, কারণ তাহলে অনেকটা লং হয়ে যাবে। আমি একটু বলে দিচ্ছি, একটু ভালো করে একটু শুনে নেবে। আচ্ছা, উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশে আহ রয়েছে তোমার দুধ দুধওয়া দুধওয়া জাতীয় উদ্যান। আর কর্ণাটক, কর্ণাটকে কি রয়েছে? বন্দিপুর, বান্দিপুর, ঠিক আছে, বান্দিপুর, বান্দিপুর এবং এবং আরেকটা রয়েছে কি নাগরহোল বা নাগরহোল জাতীয় উদ্যান, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সিয়াচেন হিমবাহ হিমালয়ের কোন রেঞ্জে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। কোথায় না কারাকোরাম পর্বতমালায়। এই পর্বতমালায় অবস্থিত সিয়াচেন এবং রিয়াফো হিমবাহ বিশ্বের দ্বিতীয় এবং তৃতীয় বৃহত্তম হিমবাহ। আচ্ছা, বাকি অপশনগুলো, জান্সকার রেঞ্জ, এটি ট্রান্স হিমালয়ের একটি অংশ। পীর পাঞ্জাল রেঞ্জ কোথাকার? এটি মধ্য হিমাচল বা লেসার হিমালয়ের বৃহত্তম পর্বতশ্রেণী। আর শিবালিক রেঞ্জ, এটি হিমালয়ের সব থেকে বাইরের পর্বত শ্রেণী, ঠিক আছে। যে গ্রন্থিটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত তাকে আমরা কি বলছি না পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের নিচে অবস্থিত। এটা কোথায়? এটা হচ্ছে নিচে অবস্থিত পিটুইটারিটা, এবং এটিকে মাস্টার গ্রন্থি বলা হয় কারণ এটি অন্যান্য অন্তঃস্রাবী গ্রন্থির নিয়ন্ত্রণ কাজ করে। থাইরয়েড গ্রন্থি কি? এটা গলার সামনে। থাইরয়েড গ্রন্থি কোথায়? গলার সামনে। আর অ্যাড্রিনাল গ্রন্থি কোথায়? প্রতিটি বৃক্ষের উপরে, প্রতিটি বৃক্ষের উপরে, ওকে, বৃক্ষের উপরে। আর অগ্নাশয় এটা হচ্ছে পাকস্থলী, এটা হচ্ছে পাকস্থলীর পেছনে, পাকস্থলীর পেছনে। তো আমাদের এখানে তিনের কোশ্চেনের উত্তর অপশন এ হয়ে যাচ্ছে, কেমন? আচ্ছা, ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ কত? তো ক্যালসিয়াম কার্বনেটের প্রথমে একটু আমরা তার যদি সংকেত সেটা হয়ে যাবে কি P S C O three, আর যার আণবিক ভর কত না হান্ড্রেড গ্রাম পার মোল, ঠিক আছে। ক্যালসিয়ামের পারমাণবিক ভর প্রায়, যদি এবার এটা হচ্ছে আণবিক ভর বললাম, এটা এটা হচ্ছে আণবিক, আণবিক ভর। আর এবার আমরা কি বললাম? ক্যালসিয়ামের পারমাণবিক, পারমাণবিক ভর কত না sorry forty, forty gram per mole, forty gram per mole. এতে ক্যালসিয়ামের পরিমাণ হচ্ছে কত না ফর্টি পার্সেন্ট। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা যাব। কোন ভারতীয় ব্যক্তিত্বকে ব্রিটিশ আহ, রাজা নাইট উপাধি দিয়েছিলেন কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে তিনি তা ফিরিয়ে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর নাইনটিন নাইনটি নাইন উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য তিনি নাইট উপাধি ত্যাগ করেন। ঠিক আছে, তাহলে অপশন বি হবে। আর রাজা চক্রবর্তী গোপালাচারী ইনি ছিলেন কে? ইনি ছিলেন শেষ গভর্নর, ইনি ছিলেন শেষ গভর্নর জেনারেল। বিপিন চন্দ্র পাল কে ছিলেন? একজন প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী। ঠিক আছে, আর চিত্তরঞ্জন দাসকে? চিত্তরঞ্জন দাস হচ্ছে স্বরাজ্য দলের, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? তো ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন হরিলাল জে কানিয়া। ওকে, চলো পরের কোশ্চেন গুলোতে আমরা যাব। আহ সংবিধানের কোন অংশে কল্যাণকারী রাষ্ট্র এর ধারণাটি মূর্ত হয়েছে? সংবিধানের চতুর্থ অংশ বর্ণিত হয়েছে রাষ্ট্রের নির্দেশমূলক নীতিতে, অর্থাৎ directive principle of state policy. এটি কল্যাণকারী রাষ্ট্র আহ গঠনের ধারণাটি ব্যাখ্যা করা হয়েছে। তাহলে কি নির্দেশমূলক নীতি। এই যে প্রস্তাবনা, প্রস্তাবনা কি সংবিধানের উদ্দেশ্য এবং আদর্শ তুলে ধরেছিল। আর মৌলিক অধিকার নাগরিকদের আহ, নিশ্চিত অধিকার। আর মৌলিক কর্তব্য কি নাগরিকদের পালনীয় যে কর্তব্য, তাই তো? নেক্সট কোশ্চেন আমাদের, গোদানের লেখক কে? গোদান উপন্যাস লেখক হলেন মুন্সী প্রেমচাঁদ, মুন্সী প্রেমচাঁদ, যিনি উপন্যাস সম্রাট হিসেবেও কিন্তু পরিচিত। পরবর্তী কোশ্চেন, ভারতের উড়ন্ত সিং কাকে বলা হয়? কিংবদন্তি দৌড়বিদ মিলখা সিং। মিলখা সিং ভারতের উড়ন্ত শিখ বা the flying শিখ নামে পরিচিত। পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খান তাকে এই উপাধি দিয়েছিলেন। তাহলে এই যে মিলখা সিংকে উড়ন্ত সিং এই উপাধিটা কে দিয়েছেন, এটাও কিন্তু কোশ্চেন হতে পারে। বাকি মহেন্দ্র সিং, অজিত পাল সিং, যোগেন্দ্র সিং এরাও কিন্তু প্রত্যেকেই ভারতীয় ক্রীড়াবিদ। ঠিক আছে। পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ রূপ বা ফুল ফর্ম কি? তো পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট কোথায় আছে? অপশন রয়েছে। নেক্সট কোশ্চেন, গরবা নৃত্যশৈলী কোন প্রদেশে প্রচলিত? তো আমরা জানি ডান্ডিয়া বা গরবা গুজরাট রাজ্যের দুটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ কিন্তু লোকনৃত্য। আর আমরা বাকিগুলো যদি একটু জেনে নিই, মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে কোন নৃত্য?
লাবণী। আচ্ছা, উড়িষ্যার কোন নৃত্য? উড়িষ্যার হচ্ছে ওড়িশি, উড়িষ্যার হচ্ছে ওড়িশি। হিমাচল প্রদেশের কি? নাটি, নাটি, নাটি লোকনৃত্যের জন্য প্রসিদ্ধ বা বিখ্যাত। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি ভারতের লৌহ মানব নামেও কিন্তু পরিচিত ছিলেন। আর এই যে এল কে আডবাণী, চরণ সিং এবং মোরারজি দেশাই পরবর্তী সময়ে ভারতের উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু প্রথমে করেছিলেন কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল। লোকসভায় পশ্চিমবঙ্গের সদস্য সংখ্যা কত? পশ্চিমবঙ্গ থেকে লোকসভায় নির্বাচিত সদস্যের যে সংখ্যা সেটা হচ্ছে বিয়াল্লিশ। নেক্সট কোশ্চেন আমরা যাব। ভারতের সুপ্রিম কোর্টে বিচারকের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা কার উপর ন্যস্ত রয়েছে? আইন প্রণয়নের মাধ্যমে ভারতের সংসদ, ভারতের সংসদ বা পার্লামেন্ট সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা বৃদ্ধি করার ক্ষমতা রাখে। আর ভারতের রাষ্ট্রপতি তিনি বিচারকদের নিয়োগ করেন। ভারতের প্রধান বিচারপতি তিনি কি? তিনি হচ্ছেন বিচার বিভাগের প্রধান। আর আইন কমিশন কি? না, এটি পরামর্শদাতা সংস্থা। আমাদের আজকের শেষ কোশ্চেন, বিখ্যাত উপন্যাস পালামো কার রচিত বা কার রচনা? তো পালামো বিখ্যাত, পালামো একটি বিখ্যাত ভ্রমণ কাহিনী যা প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের রচিত। সমরেশ বসু, বুদ্ধদেব বসু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের এরাও কিন্তু লেখক, কিন্তু আহ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশন বি। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আমরা পরের পার্টে আরো কিছু কোশ্চেন নিয়ে আসবো এইভাবে। আর নাম্বার পনেরো নম্বর সেট থেকে শুরু হবে আমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সমাধান। প্রথমে আমরা একটু ওভারঅল কিছুটা দিকে পড়ে নিচ্ছি ভালোভাবে, ঠিক আছে?